আপনারা যদি নিরাপদ অভিবাসন নিয়ে, অর্থাৎ বিদেশ যাওয়া সংক্রান্ত যে নিরাপদে যাওয়া এই বিষয়ে যদি ভালো করে তথ্যগুলো জানেন, তাহলে আপনাদের অন্য জায়গায় জানাইতে সুবিধা হবে। তথ্যগুলো।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়নে নিরাপদ অভিবাসন বিষয়ে স্থানীয় অংশীজনদের অংশগ্রহণে ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দই জুলাই সকালে সরফভাটা ইয়াসমিন কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত এ কর্মশালার আয়োজন করে বেসরকারি সংস্থা প্রত্যাশী।
বাস্তবায়ন আমি যেখানে যাব নিরাপদে সবকিছু করবো, আমি আসার সময় নিরাপদে, আমার পরিবারের সাথে আমি আবার আসা কি নিরাপদ জীবনযাপন করবো। এই জন্য বিদেশ চিরকাল সবাই থাকে না, সারা জীবন থাকে না, একটা লক্ষ্য উদ্দেশ্য যায়, অর্থ সম্পদের জন্য যায়। এই জন্য আপনারা যারা এখানে আছেন, আমার যারা যে ভাইরা বা আপনারা বসে যাচ্ছেন বা মুরব্বীরা যারা বসে, তাদের সবাইকে বলবো, আপনাদের আশেপাশে যারা বিদেশ যাবে সবাইকে অন্তত দুই একটা পরামর্শ দেবেন যে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটা আপনি নিয়ে যাচ্ছেন কিনা, না আপনি যদি ওয়ার্কশপের কাজে যান সেই কাজটা আপনি জানেন কিনা, যদি না জানেন সেটা অর্জন করে যাবেন, আর না হলে আপনার বিদেশে যাওয়া থেকে আপনি দূরে থাকবেন।
সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে পরিচালিত সিমস প্রকল্প এর আওতায় এই ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরফভাটা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ হোসেন।
আগে প্রথমে দেখতে হবে এটা কিসের কাজের বিষয়, কি করতে হবে, কার থেকে নিতে হবে, কত টাকা দিয়ে নিতে হবে, আমার হাতের কাজ শেখা আছে কিনা, এগুলো সব যাচাই বাছাই করে বিদেশ গেলে টাকা খরচ করলেও আমার মনে হয় আমরা লাভবান হব।
সঞ্চালনা করেন সিমস প্রকল্পের প্রজেক্ট অফিসার মীর নাজমুল হাসান ও মিজানুর রহমান। ওরিয়েন্টেশনে ইউনিয়ন পরিষদের প্রতিনিধি, জিএমসি সদস্য, মাইগ্রেশন ফোরাম সদস্য, শিক্ষক, সমাজকর্মী ও আগ্রহী যুব সমাজ অংশগ্রহণ করেন। সভাপতির বক্তব্যে মোহাম্মদ হোসেন বলেন, বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য ও প্রস্তুতি থাকা জরুরি। কেবল পাসপোর্ট আর ভিসা থাকলেই হবে না, দক্ষতা ও সচেতনতা না থাকলে অভিবাসনের ঝুঁকি বাড়ে। ইউনিয়ন পরিষদে এ বিষয়ে সচেতনতা তৈরির উদ্যোগে পাশে থাকবে। বক্তারা বৈধভাবে বিদেশ গমন, রিক্রুটিং এজেন্সি নির্বাচন, নিরাপদ রেমিটেন্স প্রেরণ ও প্রতারণা থেকে রক্ষায় তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের উপর গুরুত্বারোপ করেন। ইউপি সদস্য শিরিন আক্তার বলেন, অনেকে না বুঝে বিদেশে গিয়ে বিপদে পড়ে, তাই পরিবার থেকে সচেতনতা জরুরি। জিএমসি সদস্য রিজিয়া বেগম বলেন, নারীরা অভিবাসনের ক্ষেত্রে বেশি ঝুঁকির মুখে থাকে, তাদের জন্য আলাদা সচেতনতা ও নিরাপদ ব্যবস্থা প্রয়োজন। মাইগ্রেশন ফোরামের সভাপতি আবুল বয়ান বলেন, সরকারি টিটিসির মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে দক্ষ হলে অভিবাসনের ঝুঁকি অনেক কমে যায়। উল্লেখ্য, সিমস প্রকল্প বাস্তবায়নে কারিগরি সহায়তা প্রদান করছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা হেলভেটাস বাংলাদেশ। ওবায়দা খান সামিয়া, জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে News Rangunia.